কেমন আছেন?
ভালো ভাই।
আপনাদের বেচা বিক্রি কেমন ছিল?
বেচা কেনা ভালো, কিন্তু দাম কম ভাই।
দাম কম যাচ্ছে,
জি, আমদানি হচ্ছে, বেচা কেনা হচ্ছে, কিন্তু বাংলাদেশ কৃষি প্রধান দেশ, কিন্তু সেই হিসাবে বাংলাদেশ চাষির দিকে তাকানোর কেউ নাই। সব পণ্যের দাম কম, চাষিরা যে আবাদ করবে ভাই সব পণ্যের দাম কম। আলু, পেঁয়াজ, গাজর, মূলা, সব জিনিসের, কৃষি পণ্যের সব জিনিসের দাম কম ভাই।
দাম কম যাচ্ছে না?
হ্যাঁ, দাম কম যাচ্ছে। এখন সরকার একটা পেঁয়াজ, ইন্ডিয়ান পেঁয়াজ যদি না আসে তাহলে দেশি পেঁয়াজটা দাম ন্যায্য মূল্য পাবে। আর যদি এলসি যদি আসে এরা, তাহলে দাম তো পাবে না ভাই। দিন দিন আমদানি হবে, দাম দিন দিন কমে যাবে।
আপনার ঠিকানা?
মেসার্স রাজীব বাণিজ্য ভান্ডার, Dhaka Shyambazar,
Dhaka Shyambazar। আপনার Phone number?
01737762307।
এই নাম্বার যোগাযোগ করতে হবে।
এই নাম্বারে যোগাযোগ করে চাষিরা পেঁয়াজ আনতে পারবে, আর যারা কিনবে তারা আসতে পারবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। আর এমনিতে এলসি কত বিক্রি চলছে?
এলসি বর্তমান বাজার আমদানি কম, চাহিদা কম। দেশি চাহিদা ভালো ভাই, দেশির ভালো চলে।
আচ্ছা,
ইন্ডিয়ান মোটার জন্য একটু চলে, কিন্তু দেশি ভালো চলে।
ভালো চলছে।
জি,
আচ্ছা, আর জুয়েল ভাই, বর্তমান অবস্থানটা কেমন দেখতে পাচ্ছেন পেঁয়াজের, একটু জানাবেন।
অবস্থান একটু ভালো ভালো লাগছে, কিন্তু সে ভালো তো ভালো না। এলসি যদি না আসতো তাহলে বেশি ভালো হতো।
বেশি ভালো হইতো।
জি, কারণ এলসি বন্ধ করলে পরে চাষিরা 45-50 বাজারে পাবে আশা করা যাচ্ছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এখন তো এলসি তো আর বন্ধ হচ্ছে না
না, এলসি স্লো আসতেছে, কিন্তু একবারে বন্ধ করতে হবে ভাই।
একবারে,
এখন অন্য অন্য পণ্য যেমন আলু, গাজর, মূলা, এসব পেঁয়াজ আমদানি বেশি হলে পরে দাম কমে যায়, আর আমদানি কম হলে দাম বেড়ে যায়। কিন্তু পেঁয়াজের ওপর সরকার যদি নজর দেয় তাহলে ন্যায্য মূল্য পাবে।
ন্যায্য মূল্য পাবে।
হ্যাঁ, ইন্ডিয়ান পেঁয়াজ যদি বাংলাদেশে না আসে তাহলে চাষিরা দাঁড়া থাকতে পারবে, তাহলে চাষিরা একদম শেষ জীবন।
আচ্ছা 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 আচ্ছা,
চাষিরা তো যে টাকা খরচ করে সেই টাকা পাচ্ছে না, না লস হচ্ছে ভাই।
সে টাকা পাচ্ছে না।
50 টাকা বেচতে হলে চালান বাঁচবে।
আচ্ছা, এখন আমরা যদি বলি কৃষকরা আসলে কি সবসময় কি বিপদে পড়ে থাকে?
আর চাষিরা তো যে পণ্য করে সে তাদের লস, আলুতে লস, বেগুনে লস, গাজরে লস, মূলাতে লস, চাষিরা যা করে তাই লস। তাহলে ধনীরা বর্তমান লাভ, হলুদ মরিচে লাভ করে, যা করে লাভ করে, তো চাষিরা যা করে সব পণ্যতে লস।
সবগুলোতে লস যাচ্ছে।
আর এই বাংলাদেশ কৃষি প্রধান দেশ, কিন্তু চাষিরা শেষ।
আচ্ছা,
চাষিরা তো সব জিনিসের লস খাচ্ছে।
স্বাধীনতা আজকে তো 54 বছর পার হইল, কিন্তু আমরা যদি ইন্ডিয়ার দিকে তাকাই, চায়নার দিকে তাকাই, তারা কত উপরে উঠে গেছে কৃষি কৃষি কৃষকদের দিয়ে, আর বাংলাদেশের কৃষকরা কোথায় পড়ে আছে?
জি, চাষিরা খালি লসের পর লস। জি, বাংলাদেশ কৃষিরা একবারে শেষ ভাই। আলুতে প্রতি বছর মার খায়, পেঁয়াজে মার খায়, মূলাতে মার খায়, গাজরে লক্ষ লক্ষ মার খায়, লস আর লস চাষিরা।
খুব লস হচ্ছে।
জি, এখন যদি বর্তমানে এলসি না আসে তাহলে পেঁয়াজ আলাদা বাঁচে থাকতে পারবি, আর এলসি যদি বন্ধ না করে চাষিরা একবারে শেষ হয়ে যাবে, নিঃস্ব হয়ে যাবে, একবারে ভয়ঙ্কর অবস্থা।
আচ্ছা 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 আচ্ছা, মানে খুবই মানে
এলসি বন্ধ না করলে পেঁয়াজে কত কয় টাকা বাজার আসবে আল্লাহ ছাড়া কেউ জানে না ভাই। এলসি দ্রুত তাড়াতাড়ি বন্ধ করতে হবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তা ভাই আজকে এই যে নেট বস্তাটা কত চলছে মুড়ি কাটা?
এটা 40-38 ভাই।
আর এটা কত চলছে?
এটা ঈশ্বরদের মাল ভালো, 45-46।
45, 46। আর এই পেঁয়াজ কত বিক্রি চলছে?
এটা মাটি আলা মাল 38, 36, 40।
এটাও কি সেম নাকি একটু বেশি?
হ্যাঁ, এটা মাটিওয়ালা মাল 38, 36, আর ভালো মাথার মালটা 45, 46 বেশি ভাই।
45। ভাই এই লটের পেঁয়াজ কত যাচ্ছে?
এটা 42, 45 পরিষ্কার মাল।
42। আর এই লট 45।
এটা 45,
কিন্তু এটা ছোট কিন্তু পরিষ্কার।
ছোট কালার পরিষ্কার মাল, চাহিদা ভালো, ময়লা মালের চাহিদা কম ভাই।
আচ্ছা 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 আচ্ছা,
আর এলসি এটা আমদানি কম, নাসিকের পেঁয়াজ মোটা 45 বেচা হইলো। আর এইটা আছে 38, 40, চামড়া নাই কো, ছোলা পেঁয়াজ।
45 বিক্রি করছেন, এটা 38, 40। আচ্ছা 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 আচ্ছা। আর হচ্ছে যে আমরা আমাদের দেশ যেহেতু এখন বাণিজ্য উপদেষ্টারা আছেন, কৃষি উপদেষ্টারা আছেন, ওনাদের সাথে কিন্তু ওনাদের সহকর্মীতে আরো আছে, লোকজন আছে।
হ্যাঁ, তারা যদি এখন গন্ধ বিভাগ দিয়ে যদি বাজার নিয়ন্ত্রণ দেখে যে এখন বর্তমান চাষিরা বাজার হলে পরে এলসি দ্রুত তাদের বন্ধ করতে হবে।
জি।
চাষিরা লসের পর লস, এত লস খালি তো দেশ শেষ হয়ে যাবে। দেশ বাজার হলে এলসি দ্রুত তাদের বন্ধ করতে হবে,
আচ্ছা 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 আচ্ছা, এলসি বন্ধ করতে হবে,
এলসি বন্ধ করতে হবে, না তো পেঁয়াজের বাজার দিন দিন আরো কমে আসবে ভাই।
কমে আসতেছে।
জি, চাষির তো একবার শেষ হয়ে যাচ্ছে ভাই, আলু আলা শেষ, মূলা শেষ, সব জিনিসের লস আসছে চাষিদের।
আচ্ছা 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 আচ্ছা। একটু জানতে হবে আলু কত করে বিক্রি চলছে?
আলু 13, 14, 15।
আর হচ্ছে যাই রসুন,
রসুনের দাম একটু বাড়ছে ভাই, রসুন ভালোটা 70, 80, নিচে 50, 60। আর চায়না রসুনের দাম কমছে, দেশি রসুনের দাম বাড়ছে, এসব 25, 30।
চায়না রসুন কত চলছে? আচ্ছা, আর দেশি রসুন?
দেশি রসুন 50, 60, ভালোটা 70, 75 নাটোর।
আচ্ছা আচ্ছা আচ্ছা। ওনারা কি কৃষক?
হ্যাঁ, চাষি বেচতে পারি নাই, হ্যাঁ একবারে লস আসছে, এই 38টা বেচছে, টাকা লস আসছে প্রচুর টাকা, বেচতে পারি না, রয়ে গেছে মাল।
এই যে অসহায়ের মতো লাগতেছে। আচ্ছা, আমরা কি কথা বলতে পারবো চাষির সাথে?
হ্যাঁ, কথা বললেন।
আচ্ছা, একটু কথা বলি। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম, ভালোই আছে।
আপনার বেচা বিক্রি যে করলেন, কি পরিমাণে বেচা বিক্রি করলেন?
ও আপনার 16.5টা নিয়ে আইছিলাম, এখন তাহলে 7টা বিক্রি হয়ে গেছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, কয়টা বিক্রি হয়েছে?
7টা ওই আপনার 47, 48,
আচ্ছা,
38 মাটি আলো মাল
38 মাটিয়ালা।
38। আচ্ছা, কোন জায়গা থেকে আসছেন আপনি?
ওটাকে কুষ্টা।
কুষ্টিয়া থেকে আসছেন।
জি,
কেমন বুঝতেছেন বাজার কি এখন উপরের দিকে না নিচের দিকে? আগে থেকে
বাজার এখন নিচের দিকে, ওপরে আর নাই।
কত দাম চাচ্ছেন আপনারা?
এখন ধরেন ওই আপনার 36, 35 চাইছি, এখন 40 চাইছি, 40 চাই, 40 তো বেচা কেনা হচ্ছে না।
দাম চাইতেছেন কত? আচ্ছা, কোন করে পেঁয়াজ নিয়ে আসছেন?
যে
রাজীব বাণিজ্য ভান্ডার
কোন করে পেঁয়াজ নিয়ে আসছেন?
ওই
পেঁয়াজ নিয়ে আসছেন?
ঘরে
পেঁয়াজ আছে কুষ্টা আপনার এই গ্রামের নাম খলতাকুন্ডি।
আচ্ছা, খোলতাকুন্ডি থেকে আনছেন। আর কোন ঘরে নিয়ে আসছেন, কার কাছে নিয়ে আসছেন পেঁয়াজ?
জুয়েলে ঘর নিয়ে আসছি।
জুয়েল ভাই, এই জুয়েল ভাই, জুয়েল ভাইয়ের কাছে নিয়ে আসছেন।
হ্যাঁ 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 হ্যাঁ, জুয়েল।
আচ্ছা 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 আচ্ছা। এখন আপনারা সরকারের কাছে কি বার্তা রাখতে চান এই মুহূর্তে?
এখন আমরা বলছি এটা যদি আপনার চাষি যদি বাঁচাতে হয় তাহলে সরকারকে একটু তাকাতে হবে, বুঝলেন?
কি টাকা একটু জানাবেন।
তাকাবে যে যদি এই এলসিতে একটু বন্ধ করে তাহলে ধরেন আমরা একটু পার পাই, আর না তো আমরা পুঁতি শেষ।
বাইরে পেঁয়াজ
তাই?
হ্যাঁ, আমাদের হয়ে গেছে, আমাদের
জীবন একবারে শেষ।
আচ্ছা আচ্ছা, মানে খুব বিপদে।
শেষ, সা দাঁড়িয়ে একদম শেষ।
আচ্ছা আচ্ছা আচ্ছা। কত বিঘা জমি লাগাইছেন?
ওই বিঘে তিন মতো না লাগিয়েছি।
3 বিঘা লাগাইছেন না? ফলন কেমন হয়েছে?
ফলন আপনার ওই 50-60 এরম, খুব হলে পারে, খুব হলে 60, আর কম হয় আপনার 50।
ঠিক আছে।
আচ্ছা, রসুন লাগাইছেন?
এই জি না, রসুন নাগাইনি, রসুন নাগি করবো কি, আমাদের ওখানে
রসুন?
এই ভাইরা বেশি দামে পেঁয়াজ বেচে।
রসুন বেচে না।
আচ্ছা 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 আচ্ছা।
পেঁয়াজ 39 টাকা বেচছে, 60।
তা আজকে আপনাদের পেঁয়াজের দাম বেশি না এলসির দাম বেশি?
তোমরা তো বেশি দামে পেঁয়াজ লাভ করো। এই কাস্টমাররা বেশি দামে বেচে ভাই,
আপনাদের পেঁয়াজের দাম বেশি না এলসির দাম বেশি?
জি
এলসির দাম বেশি।
আপনাদের এই দাম বেশি না?
এর দাম একটু বেশি।
এই ভাইরা বেশি লাভ করে ভাই, রশিদ ভাইরা
প্রিয় দর্শক, আমরা দেখতে পাচ্ছি আসলে এটি জানছে, এই যে এত বড় ওনাদের লইতে কষ্ট হয় না? এই যে 100 কেজি, 120 কেজি, 25 কেজি,
গাড়ি ভাড়া
ওই যে গাড়ি ভাড়া আপনার আমাদের আছে, ওই বস্তা প্রতিটা আপনার 2 টাকা 2.5 টাকা ফেলে,
2 টাকার বেশি গাড়ি
এই যে কয়জনের মিলে একটা বস্তা উঠাচ্ছে, এটা কি
4 জনের লাগবে।
এইভাবে আমার মতে বেশি হয়ে যায় না? আপনি তো 100 কেজি করতে পারেন, ওনারা কিন্তু মানুষ,
100 কেজি আশি, 100, 105,
হ্যাঁ হ্যাঁ, আমরা মুরব্বী তাও ধরেন 50 পারবো, তাও 50 পারবো,
ওনারা কিন্তু মানুষ। 50।
90 পারে সবাই।
বুঝলেন?
আচ্ছা আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি।
তাও 50 পারবো, কোনো সমস্যা নেই।
ঠিক আছে, আপনাকে ধন্যবাদ।